সম্প্রতি প্রকাশিত হলো একটি নতুন বাংলা সিনেমার গান ও পোস্টার। গত শুক্রবার কলকাতার কালীঘাটের যোগেশ মাইম একাডেমি হলে একটি ফ্যাশন শো এর মঞ্চে ফ্যাশন শো এর পাশাপাশি N S S A I suspended M L A এই বাংলা সিনেমাটির পোস্টার ও গান রিলিজ করলেন সিনেমার পরিচালক অলোকজিৎ মুখার্জি ও দেবাঙ্গ পাল। তিনি তার সমস্ত অভিনেতা অভিনেত্রীদের নিয়ে মঞ্চে উপস্থিত হয়ে সকলকে আলাপচারিতা করিয়ে দেন। তিনি বলেন, এই সিনেমার শুটিং মূলত ঝাড়খণ্ড ও কলকাতায় করা হচ্ছে। তিনি আরও বলেন, এই সিনেমার শুটিং ঝাড়খণ্ডের সাথে সাথে সারা বাংলা জুড়ে রিলিজ হবে। সিনেমার গল্পটা মূলত গোয়েন্দা ও সাসপেন্স থাকলেও এত সুন্দর যে প্রত্যেকেই অভিনয় করে খুশি। পরিচালক বলেন, দু হাজার চব্বিশে এই সিনেমাটি বিভিন্ন হলে মুক্তি পাবে। পরবর্তী অংশে এটি ওটিটি প্ল্যাটফর্মেও দেখা যাবে। ছবিতে অভিনয় করেছেন পরিচালক স্বয়ং, তার পাশাপাশি অভিনয় করেছেন বাসব দত্তা, অঙ্কুর, জয়িতা দাস, সুকান্ত মিশ্র, আশিস, ঝুম্পা, অমিত সহ প্রমুখ এক ঝাঁক নতুন তারকা। নতুন তারকা সমৃদ্ধ ছবিটির ঘিরে সকলের আশা, সিনেমা হলে গিয়ে ছবিটা যত শীঘ্রই দেখা যায়। পুরো টিমকে অভিনন্দন।
বইটা নিয়ে খুবই এক্সাইটেড, কারণ বইটা দেখতে হলে তো আগে হলে যেতে হবে, কিন্তু তাও প্রচুর আশা আছে যে খুবই ভালো হবে।
আশা তো প্রচুর আছে,
দেখা যাক কি হয়, মানে খুবই আমরা মেহনত করছি, দেখা যাক, সবাই মিলেই করছি, এরকমভাবেই যাতে বইটা খুব ভালোভাবে আমরা কাজ।
সেভাবে মেহনত করে করছে।
আপনার নামটা বলুন।
আমার নাম সোমা ব্যানার্জি।
আমি এমএসএ মুভিজের পক্ষ থেকে বলছি, সুকান্ত মিশ্রা। তো আমি এর আগে দুটো ছবি করেছি। তো অঙ্কুর অ্যাকচুয়ালি আমাদেরই খুব চেনাশোনা এবং আমাদের সাথেই আছে। তো অঙ্কুরের হঠাৎ ইচ্ছা হলো যে ও নিজে একটা ছবি করবে। তো আমাদের হেল্প ওর সঙ্গে সবসময় আছে। তো আমরা সবাই মিলে হেল্প করে অঙ্কুর আমরা সবাই মিলে ছবিটা করছি। এটা একটা কি বলবো, একটা ডিটেকটিভ, বাট একটা একদম নতুনত্ব মুভি, ঠিক আছে? মুভিটার মধ্যে না দেখলে বোঝা যাবে না, দেখলে তখন বুঝতে পারবেন যে কি আছে জায়গাটা। মানে একটা কি বলবো, একটা writer কেসটা বলি,
This thriller thriller হ্যাঁ, থ্রিলার থ্রিলার ডিটেকটিভ
থ্রিলার ডিটেকটিভ, ঠিক আছে?
একটু হিন্টস দিয়ে দিন একটু জাস্ট।
মানে একটা টাকা চুরিকে কেন্দ্র করে হচ্ছে,
এক্স্যাক্টলি।
ব্যাস।
অ্যাকচুয়াল চোরকে ধরতে পারছে না আর কি, অথচ চোর ঘুরে বেড়াচ্ছে আর কি সামনে।
ক্লাইম্যাক্স দেখতে হলে সিনেমা হলে যেতে হবে। ক্লাইম্যাক্স দেখতে হলে সিনেমা, ক্লাইম্যাক্স।
ক্লাইম্যাক্সটা এরকমই।
আর এই ছবিতে আপনার চরিত্রটা কি?
আমি সেই সাসপেন্ডেড এমএলএ।
এটা কত ডিউরেশনের ছবি?
দু ঘন্টা দশ মিনিট,
দু ঘন্টা দশ মিনিট, দু ঘন্টা দশ মিনিট।
এক্সপেক্টেড রিলিজ ডেট কবে, কিছু ঠিক হয়েছে?
এখনো ঠিক হয়নি, বাট সেপ্টেম্বর।
অগাস্ট সেপ্টেম্বর।
আর কটা হলে? আপনার আপনার গুড নেমটা আরেকবার বলুন।
সুকান্ত মিশ্রা।
প্ল্যান এসেছে অনেক ডিটেকটিভ থ্রিলার ছবিগুলো দেখি আজকাল, হলিউড বলিউড এগুলো অনেক বেরিয়েছে, দেখে আমার ইচ্ছা হলো এরকম কোনো একটা ছবি করি। তো তার জন্যই চেষ্টা করলাম। এমএসএ মুভিজ থেকে ফুল সাপোর্ট পেয়েছি। আর আমার নিজের প্রোডাকশানের first project level five art and এন্টারটেনমেন্টটা first project, তো একসাথে মিলেই করা। এবার দেখা যাক।
You are the presentation also.
You are মানে তোমার এখানে ভূমিকাটা কি, মানে প্রেজেন্ট করেছো নাকি আর কিছু?
আমি আমি one of the lead character play করছি অ্যান্ড আমার প্রোডাকশন তো যুক্ত আছে।
ওকে, this is your first movie.
First
আর এটা মানে করতে গিয়ে এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করো।
এক্সপিরিয়েন্স তো ভালোই হচ্ছে, অনেক মুশকিল, প্রথম প্রজেক্ট অনেক মুশকিল হয়, এবার দেখা যাক আস্তে আস্তে কী হয়।
আর প্রথম ছবিতেই লিড ক্যারেক্টার, মানে স্ট্রাগলটা কি ছিল?
স্ট্রাগল কিছুই ছিল স্ট্রাগল, বাট আমি চাইনি কোনোদিন লিড করতে, বাট লিড হয়ে গেছে তো যখন হচ্ছে হতে থাক।
তোমার নামটা বলো।
অঙ্কুর, অঙ্কুর মাইতি।
অঙ্কুর। এটা ডিরেকশন হিসেবে আপনার প্রথম ছবি,
আমি একাধিক প্যারালাল আরেকজন ডিরেক্টর আছে, দেবাঙ্গ পাল।
তার নামটা একটু বলুন। দেবাঙ্গ পাল। মানে যুগ্ম হিসেবে আপনাদের প্রথম ছবি রিলিজ হতে যাচ্ছে।
জয়েন, হ্যাঁ অবশ্যই।
আর এই ছবির কাহিনী গল্প সবই আপনার লেখা।
আমি হ্যাঁ,
তো কাহিনীটা আমাদের একটু সংক্ষেপে বলুন, যে ডিটেকটিভ তো বুঝলাম, কিন্তু কি ধরনের,
একটা একটা পঁচিশ কোটি টাকা একটা টাকা একটা স্ক্যাম হচ্ছে, টাকা চুরি হয় একটা রাস্তা থেকে। সেখানে তিন চারজন এমএলএ ছিলেন, তার মধ্যে একজন এমএলএ সাসপেন্ডেড হয়। তো টাকা চুরি করে যারা আর কি চুরির সাথে ইন মানে যারা আর কি এই ইনভলভ এই ছবির ইয়ের সাথে, ক্যারেক্টারের সাথে, তারা কোনো মতেই এই ক্রাইমটা করছে না। আলটিমেটলি পুরো ক্রাইম, পুরো ছবি দেখতে গেলে পুরো ছবি ক্লাইম্যাক্স দেখতে হবে একদম।
যেটা এটা কারা কারা অভিনয় করেছে গুরুত্বপূর্ণ চরিত্রে একটু নাম কয়েকজনের বলুন।
আর obviously Sukanta Mishra, Ankur Maiti, Shilpa, Amit, and it is obviously it is আমি অবশ্যই আমি basically actor cum writer. Shilpa, Basab Dutta, Jhumpa, Amit, Ashis, Sukanta Mishra, music by.
music কে করেছে একটু বলুন।
এই মুভিটা যে শুরু হচ্ছে the suspended MLA, এই এমএলএ ওয়াইফের ক্যারেক্টারটা আমি করছি, সেটা একটা গুরুত্বপূর্ণ চরিত্র। আর সেই চরিত্রটা করার করতে মানে আমাকে সিলেকশন করার জন্য আমি সৌম্যদীপকে অসংখ্য thanks জানাই। সাথে আমি আমাদের প্রোডাকশনের রাজাদাকেও অসংখ্য thanks জানাই। আর আমি এত বড় একটা চরিত্রের জন্য সিলেকশন হয়েছি, এটার জন্য আমি খুব নিজেকে গর্বিত এবং আনন্দিত মনে করছি। বাকি তো আমার অভিনয় আর কথা বলবে, দেখা যাবে যে কীরকম আমি অভিনয় করতে পারি। অবশ্যই চেষ্টা করব খুব ভালোভাবে, তারা যখন এত বড় সুযোগ দিয়েছে একটা ভালো অভিনয় করার বা দর্শকের খুব ভালো লাগবে সেরকমই করার চেষ্টা করব।
দীর্ঘদিন ধরে অভিনয়ের সাথে যুক্ত, এই ছবিতে আলাদা কিভাবে কাজ করছেন, মানে কতটা এক্সাইটেড এই ছবিটা নিয়ে?
আমি খুবই এক্সাইটেড এই মুভিটা করার করতে বা চান্স পেয়ে। বাকি তো আমি অনেকদিন অভিনয় করছি, থিয়েটার করছি, সাথে আগেও অনেকগুলো কাজ করেছি। এই মুভিটা আমার সেকেন্ড মুভি, তাই জন্য আমি খুব এক্সাইটেড যে এত বড় একটা কাস্টিংয়ের জন্য আমি সিলেকশন হয়েছি। এখন আমি চেষ্টা করছি খুব ভালোভাবে কাজটা করার, যতটা করা যায়।
কোথায় কোথায় শুটিং হয়েছে?
শুটিং এখানে কলকাতাতেও আছে, আমাদের যখন শ্যামবাজার বা হাতিবাগান এদিকেও শুটিং হবে, আবার বাইরে ঝাড়খণ্ড এদিকেও শুটিং হবে।
ঝাড়খণ্ডের দিকে।
মানে সিনেমাটা অ্যাকচুয়ালি কি নিয়ে?
এটা গল্পটা হচ্ছে অ্যাকচুয়ালি the MLA যে সাসপেন্ড হবে, উনি কেন সাসপেন্ড হচ্ছেন, সেই যে একটা চুরির দায় ওনার ঘাড়ে আসবে, সেই দায়িত্বটা আদৌ উনি চুরি করেছেন কিনা সেটা নিয়েই গল্পটা। একটা সাসপেন্ড মুভি, আশা করি সবার খুব ভালো লাগবে। গল্পটার মধ্যে সত্যিই খুব অনেক কিছু আছে যেটা লোক দেখার পরেই মানে বুঝতে পারবে যে হ্যাঁ, গল্পটা কেন দেখার জন্য যুক্তিযুক্ত আছে।
দর্শকদের আপনি কি বলবেন?
আমার নাম জয়িতা দাস।
Bureau report, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.